দুর্নীতি করতে করতে পঞ্চায়েতের কাজকর্ম বন্ধ আজকের আমাদের রাজ্যের মেধা তালিকার কি গুরুত্ব ছিল গোটা দেশে গোটা দেশের মানুষ পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে থাকতো পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের দিকে তাদের মেধা কেড়ে নিল আজকে শিক্ষা চাকরির নাম করে বিক্রি হয়ে গেল আজকের বেহাল অবস্থা এত দুর্নীতি দুর্নীতি যায় শিক্ষামন্ত্রী জেল শিক্ষা অবস্থা মানে শিক্ষা ব্যবস্থাটাই তলা নিতে থেকে গেছে এই জায়গায় দাঁড়িয়ে আজকের যে রায় দিয়েছে কোর্ট এই যে পঁচিশ হাজার সাতশো পঁচিশটা ছেলেমেয়ের ভবিষ্যৎ অন্ধকারের পথে এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জির নীতি এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জির শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে আমরা আমরা সহ আমাদের ছেলে মেয়েরা ছাত্র যুব একযোগে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে এইভাবে দুর্নীতি করে পার পেতে পারো না আজকে যারা মেধা তালিকায় নাম ছিল তারাও বাদ পড়ে যাচ্ছে তাদের চাকরির ব্যবস্থা মমতা ব্যানার্জিকে করতে হবে আর দুর্নীতি করেছে যারা সেই দুর্নীতিবাসদের শাস্তির ব্যবস্থা করতে হবে আমাদের আন্দোলন হচ্ছে এটা আজকে পার পাবে না ওট যদি রায় না দেয় জনগণের আদালতে মমতা ব্যানার্জির বিচার হবে দুর্নীতিবাসদের বিচার হবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে এইভাবে বিলীন করতে পারে না আর আমাদের দেশের যুব সমাজকে এইভাবে সে আক্রমণ করতে পারে না যে যুব সমাজ কাজের জন্যে যায় অধিকারের দাবি নিয়ে মিছিল করে সেই যুব সমাজের উপরে পুলিশ লেলিয়ে দেয় জল জলখামান দিয়ে তাদেরকে আহত করা হয় লাঠি চাষ করা হয় আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তর কন্যা অভিযানে আজকে যুব সমাজকে কীভাবে যুব ছেলে মেয়েদেরকে কীভাবে পুলিশ নির্মমভাবে অত্যাচার করেছে এই এইভাবে এই নির্মম অত্যাচার এর আগে বাংলার মানুষ দেখেনি তার প্রতিবাদে আজকে ক্রিকেট এসে কথা উঠবে ছেলে মেয়েদের দাবি এ কথা উঠবে সেই জন্য সব মিলিয়ে আমরা ব্রিকেটে যেতে চাই বিশ তারিখে তাই আহ্বান করছি সব অংশের মানুষ ব্রিকেটে আসুন ছাত্র যুবরাও ব্রিকেটে আসুন মা বোনেরাও ক্রিকেটে আসুন ক্রিকেট থেকেই গোটা বাংলাকে রক্ষা করার আহ্বান আমরা জানাবো সেই জন্যই বিশ তারিখে আমরা ব্রিকেট ডাক